সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর বিশেষ করে সাকিবিয়ানদের হয়তো একটি ছবির কথা এখনও ভুলতে পারেনি তারা, যেহেতু ছবিটি কিন্তু অনেক দিন ধরে কিন্তু ছবির শুটিং বন্ধ, তারপরও কিন্তু সেই ছবিটির কথা কিন্তু কেউ ভুলতে পারেনি, Operation Agneepath. কারণ এই ছবিটির যতটুক শুটিং হয়েছিল, যতটুক যেটুকু মেকিং করা হয়েছিল, তার যে টিজারটি আপনারা দেখেছেন, এইরকম একটি টিজার আসার পরে কিন্তু সবার কিন্তু প্রত্যাশা কিন্তু একবারে আকাশে উঠে গেছিল। কারণ দু হাজার সতেরো সালে এই ছবিটি কিন্তু রিলিজ হওয়ার কথা ছিল, কিন্তু প্রযোজক এবং Shakib Khan এর মধ্যে বিভিন্ন প্রবলেমের কারণে এবং প্রযোজকদের মধ্যেও বিভিন্ন প্রবলেমের কারণে কিন্তু এই ছবিটি কিন্তু দীর্ঘদিন যাবৎ কিন্তু আটকে ছিল। তো এই ছবিটি যখন রিলিজ হওয়ার কথা ছিল বা এই ছবির যখন টিজার, প্রথম টিজার কিন্তু মুক্তি পায়, প্রত্যেকটা মানুষ কিন্তু এই টিজারটি কিন্তু পছন্দ করেছিল। কারণ এই টিজারটি কিন্তু এমন একটি টিজার ছিল যেটা কিন্তু বাংলা ছবির লেভেলটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছিলো ওই সময় দু হাজার সতেরো সালের সিচুয়েশন অনুযায়ী। এবং এই ছবিতে যেসব গাড়ি, ইকুইপমেন্ট এবং ক্যামেরার যেসব কাজ ব্যবহার করা হয়েছে তা এক কথায় অসাধারণ। ওই দু হাজার সতেরো সালে বাংলা ছবির ক্ষেত্রে কিন্তু এগুলো চিন্তা করার বাইরে ছিল, কারণ ছবিটি কিন্তু সেরকম একটা বড় বিগ বাজেট ছবি ছিল। সে সময় কিন্তু ছোটোখাটো বাজেটের ছবি হতো বেশি, দেড় কোটি দুই কোটি টাকার মধ্যেই কিন্তু সীমাবদ্ধ থাকতো। হাইয়েস্ট তিন চার কোটি যৌথ প্রযোজনার ছবিগুলো একটু হাই বাজেট থাকতো, কিন্তু বাংলাদেশের ছবির ক্ষেত্রে দেড় কোটি দুই কোটির মধ্যে কিন্তু সীমাবদ্ধ থাকতো। তো সেইরকম একটা সিচুয়েশনে কিন্তু এই অপারেশন অগ্নিপথ ছবিটি কিন্তু শুটিং শুরু হয়েছিল এবং শুটিং শুরুর কিছুদিনের মধ্যে এই ছবির টিজারও দেওয়া হয়েছিল, যেহেতু এই ছবিটি কিন্তু রিলিজ করার কথা ছিল সতেরো সালে, কিন্তু হঠাৎ করে প্রযোজকদের মধ্যে সমস্যার কারণে কিন্তু এই ছবিটি কিন্তু দীর্ঘদিন আটকে ছিল। আর এই আটকে থাকার কারণে কিন্তু ছবিটির ভবিষ্যৎ অনিশ্চিত দেখা দেয়। ঠিক সেই তার কিছুদিন পর থেকে কিন্তু প্রযোজকের সাথে Shakib Khan এর একটি দূরত্ব তৈরি হয় এবং একটা সময় যায় সেই দূরত্ব কিন্তু কোর্টের বারান্দা পর্যন্ত যেতে হয়।
এই যে প্রতারক একটা বাটপার, শুধু আমার সাথে কিন্তু প্রতারণা করেনি।
যদি আমার মুভি শেষ করে দেয় বা ক্ষতিপূরণ দিয়ে দেয়।
এই ছবি নিয়ে কিন্তু মামলা, বিভিন্ন প্রবলেম ফেস করেছে, আপনারা জানেন। কিন্তু এই দু হাজার তেইশ সালের শুরুর দিকে সম্ভবত ছবিটি নিয়ে কিন্তু প্রযোজক যে ছিল, সহকারী প্রযোজক যাকে বলে Rahmat Ullah, রহমতুল্লাহকে আপনারা ইতিমধ্যে দেখেছেন। তো এই ছবি নিয়ে কিন্তু বড় সমস্যা তৈরি হয় এবং প্রযোজক Rahmat Ullah কিন্তু একের পর এক গুরুতর অভিযোগ করতে থাকে Shakib Khan এর বিরুদ্ধে, এবং Shakib Khan কিন্তু এটা কিন্তু অন্যায়টা না মেনে নিতে পারে, এই রহমতুল্লাহর বিরুদ্ধে কিন্তু চাঁদাবাজির মামলা পর্যন্ত করে।
তো মামলা করার পরে কিন্তু এইটা কিন্তু একটা অনিশ্চয়তার মধ্যে দেখা যায়, ছবিটার ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা দেখা যায়। আর প্রযোজক Rahmat Ullah কিন্তু এইটা থেকে ফায়দা নেবার চেষ্টা করেছিল অনেকবার। তো যেহেতু কেস মামলার কারণে কিন্তু এইটা সে সফল হয় নাই এবং এই দীর্ঘদিন কিন্তু ছবিটার ভবিষ্যৎ একবারে অনিশ্চিত হয়ে যায়। এবং ছবির যে মেন প্রযোজক সে কিন্তু বলেই দেয় যে এই ছবি নিয়ে কিন্তু Shakib Khan এর সাথে তার কোনো ঝামেলা নাই, কিন্তু প্রযোজক Rahmat Ullah র সাথে মূলত ঝামেলা শুরু হয়। এবং অবশেষে বিভিন্ন সমিতির দপ্তরে বিভিন্ন প্রযোজক সংস্থা, বিভিন্ন পরিচালক সংস্থা কিন্তু Shakib Khan এর প্রেশার ক্রিয়েট করে এবং একটা সময় কিন্তু এটা একটা বড় আকার ধারণ করে। তো যাই হোক, সেটা যেটা হয়ে গেছে গেছে, কিন্তু এখন কিন্তু নতুন করে আশা দেখা যাচ্ছে এই ছবিটি নিয়ে দেশ, কারণ এই ছবির যে প্রযোজক, যে মূল অভিযোগকারী Rahmat Ullah, সে কিন্তু সমঝোতা করার চেষ্টা করেছে দীর্ঘদিন যাবৎ এবং সেই সমঝোতায় কিন্তু অবশেষে সম্মতি দিচ্ছে Shakib Khan এবং প্রযোজক খোরশেদ আলম খসরুর কিন্তু সহযোগিতা এবং তার মধ্যস্থতায় কিন্তু অবশেষে কিন্তু এটা একটা সমাধানের পর্যায়ে গেছে এবং আশা করা যাচ্ছে এই ছবিটি কিন্তু আবারও কিন্তু শুটিং ফ্লোরে কিন্তু দেখা যাবে এমনটি আশা করা যাচ্ছে। কারণ এই ছবিটি নিয়ে কিন্তু প্রত্যেকটা সাকিবিয়ানের, প্রত্যেকটা সিনেমা প্রেমীর কিন্তু অনেক আশা, কারণ এই ছবিটি কিন্তু নির্মাণ করেছিল Ashiqur Rahman এবং Ashiqur Rahman কিন্তু এই ছবিটা এমনভাবে নির্মাণ করতে চেয়েছিল যে ছবিটা কিন্তু সকল মানুষের কাছে কিন্তু ভালো লাগবে। তো ছবিটার কিছু অংশ শুটিং হয়েছিল অস্ট্রেলিয়ায়, সেই শুটিং পার্টটাই কিন্তু টিজারে কিন্তু দেখানো হয়েছে। তো এটা আশা করি যে খুব শিগগিরই এই ছবিটির শুটিং আবার শুরু হবে এবং খুব শিগগিরই ছবিটি মুক্তি পাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।